আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ভারী বৃষ্টিপাতে আকস্মিক বন্যার কবলে সৌদি আরব। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। ভারী বৃষ্টিপাতে আকস্মিক বন্যার কবলে পড়ল সৌদি আরবের পশ্চিমাঞ্চল। বুধবার ২১ আগস্ট দেশটির মদিনা আল মোনাওয়ারা অঞ্চল সাক্ষী হয় এই বন্যার। সামাজিক মাধ্যমে প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, বন্যার পানিতে ভেসে গেছে কয়েকটি যানবাহন, অনেক জায়গায় ডুবে গেছে সড়ক। দেশটির সংবাদ সংস্থা সৌদি প্রেস এজেন্সি জানায়, বুধবার বৃষ্টি হওয়ার আগেই মদিনা আল হানাকিয়া ও খাইবার এলাকায় বাসিন্দারা ভারী বৃষ্টি, তীব্র বাতাস, বন্যা ও বজ্রপাতের পূর্বাভাস দেওয়া হয়েছিল। এই কারণে এড়ানো গেছে ক্ষয়ক্ষতি। একসময় বৃষ্টি বন্যা সৌদি আরবের বিরল ঘটনা হলেও এখন বদলে গেছে পরিস্থিতি। জলবায়ু পরিবর্তনের প্রভাবে এখন বছরে বিভিন্ন সময়ে ভারী বৃষ্টির কবলে পড়ে দেশটির বিভিন্ন অঞ্চল।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।